এখানে আমি মুরগির মাংস রান্না করব। তো আমি মুরগির মাংসটা ধুয়ে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখানে আমি মশলা করে নিয়েছি, জিরা, এলাচ ফল, ধনে গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, দালচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে মশলা কয়টা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা দিয়ে দিলাম। কষানো পানি দেই নাই, তার কারণ মাংস কষাতে যে পানিটা উঠছিল সেটাই কষানো হয়ে গেছে। আমি ঝোলে পানি দিব ভালো করে কষিয়ে নিয়ে। ঝোলে পানিটা দিয়ে দিলাম এখানে। আমি আর একটু ঝোল শুকিয়ে নিব, প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকাবো। থোড় ভাজি করবো, তো আমি কুটে নিচ্ছি। এখানে প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই তো আমার মাংসটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আমি ঝোল বেশি রাখি নাই দেখুন, কারণ এটা কষানো মতো হবে। মুরগি রান্না হয়ে গেছে, তো আমি গরম গুঁড়া মশলা দিয়ে দিছি। আমি দিয়ে গুঁড়া মশলা দিয়ে নাড়া দিয়ে নেড়ে নিচ্ছি, সরি।
এখানে আমি হলুদ দিয়েছি, তো হলুদ আমি অল্প দিয়েছি, কারণ এমনিতে আমি তরকারিতে হলুদ কম খাই। তারপর আমি দেখে শুনে আরেকবার দেবো, যদি সাদা সাদা লাগে তাহলে আমি আর একটু দিব। আর আমি থোড় ভাজিটা আমি করে নিব এভাবে। এখানে আমার ভাজি হয়ে গেছে, তো আমি হচ্ছে নামিয়ে নিব। এই তো ভাজি, আমার ভাজি হয়ে গেছে, দেখুন ধুমো উঠতেছে। এই তো আমার মাংসের ফাইনাল লুকস মাংসের, আর এই তো আমার কলার থোড়ের ফাইনাল লুক। তো দুইটা তরকারি আমার রান্না হয়ে গেছে, তো এখন খেতে বসবে আমার মেয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকবেন সবাই। আর আমার পাশে যারা আছেন আমার বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।